তোমরা অনেকে বলেছো যে দিদি ওপেন বর্ডার দাও কিন্তু প্রাইসটা একটু কমে, তো সেই কারণে আটশো পঞ্চাশে কিছু ওপেন বর্ডারের কালেকশন এনেছি। প্রথমে দেখিয়ে নি তোমাদেরকে ওপেন বর্ডারের। এই যে ওপেন বর্ডারটা আমি দেখাবো, ডিজাইনটা দেখো, আশা করি খুব পছন্দ হবে তোমাদের। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, ঠিক আছে? এই যাবে হচ্ছে ডিজাইনটা। এটার কালার ভ্যারাইটি রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দেবো। দাম যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকাতে। খুলে দেখিয়ে দিচ্ছি যে ফার্স্ট কালারটা দেখাচ্ছে, এই কালারটাই আছে বেগুনি কালার। বেগুনির সাথে না একটা ব্রাউন শেডের কালার রয়েছে, ঠিক আছে? ডুয়েল টোনে যাচ্ছে পুরো শাড়িটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, খুব সুন্দর দেখতে একটা আঁচল যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে শাড়ির পাড়টা, ফুললি ওপেন বর্ডারের মধ্যে যাচ্ছে। আর বডি ডিজাইনটা তো পুরোই আনকমন, এরকম একটা এস টাইপের একটা ডিজাইন রয়েছে, দেখো এস টাইপের একটা ডিজাইন, অল ওভারে ওয়ার্ক পেয়ে যাবে ফুল শাড়িটাতে। আর প্রচন্ড সফট মেটেরিয়াল। আমার কাছে যে শাড়িগুলো তোমরা পাবে প্রত্যেকটা কিন্তু সফটের মধ্যেই পাবে, তো নিশ্চিন্তে বুকিং করতে পারো। এই যাচ্ছে বিপি পোর্শনটা, আর এই যাবে হাতায়, তোমরা এটা হাতায় বসাতে পারবে। প্রাইস যাবে মাত্র এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা। দেখো খুব সুন্দর দেখতে। সামনে যেহেতু পুজো আসছে, পুজো কিন্তু আর একদমই দেরি নেই, তাড়াতাড়ি বুকিং করো, আমরা তাড়াতাড়ি ডিসপ্যাচ করে দেবো। এই যাচ্ছে হচ্ছে ফার্স্ট অপশন মানে ফার্স্ট কালেকশন, প্রাইস যাচ্ছে এইট ফিফটি, বুকিং নাম্বার যাবে seven five eight five double zero three one three one নাম্বারে। ফার্স্ট কালার অপশন কিন্তু দেখিয়ে দিলাম। চলো এবার এটারই সেকেন্ড কালার অপশন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে সেকেন্ড কালার অপশন, টিয়া কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর দেখতে, যেটা পছন্দ হবে বুকিং করবে। এই যাচ্ছে হচ্ছে কালারটা, দেখো টিয়া কালারের মধ্যে রয়েছে। এটাতেও টিয়ার সাথে হালকা একটা ইয়েলো ডুয়েল টোন যাচ্ছে, খুব সুন্দর দেখতে একটা কালেকশন। এই যাবে হচ্ছে আঁচলটা, আর এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা। এইট ফিফটিতে মাত্র এত সুন্দর শাড়ি জাস্ট ভাবা যায় না, নিয়ে নাও হাজারেরও কমে। আর যারা ওয়েস্ট বেঙ্গলে দেখছো সত্তর টাকা যাবে কিন্তু শিপিং, হাজার টাকার উপরে পারচেস করলে free shipping. Out of West Bengal থেকে যারা দেখছো হাজার টাকার উপরে পারচেস করলে হাফ শিপিং যাবে, ঠিক আছে? আর হাজার টাকার নিচে করলে হান্ড্রেড রুপিস পার কেজি। এটা যাবে কিন্তু বিপি পোর্শনটা, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। সরিয়ে দিচ্ছি। চলো এবার একটা কালার দেখাই, এটা রয়েছে জাম কালার। আগে যেটা দেখালাম সেটা তো ডুয়েল টোনে ছিল, এটা কিন্তু ডুয়েল টোনে না। অনেক দিদিরাই রয়েছে যারা ডুয়েল টোন একেবারেই পছন্দ করো না, বলো যে সিঙ্গেল টোনের শাড়ি দেখাও, সেটার জন্য এই কালারটা কিন্তু বেস্ট। ডিপ ডিপ একটা কালার যাচ্ছে, সুন্দর একটা মিষ্টি কালার প্লাস সিঙ্গেল টোনে রয়েছে, ঠিক আছে? প্রচন্ড গর্জিয়াস একটা শাড়ি, তোমরা কিন্তু পুজোতে এরকম সুন্দর একটা শাড়ি কিন্তু পরে যেতেই পারো, কোনো অসুবিধা নেই। আর যারা বেথুয়াডহরির কাছাকাছি কাছাকাছি রয়েছে বা ভাবছো দোকানে এসে পারচেস করবে, তারা কিন্তু শপে এসেও পারচেস করতে পারো, কোনো ব্যাপার না। অল টাইম আমাদের দোকান খোলা থাকে, সকাল নটা থেকে বা দশটা থেকে শুরু করে রাত্রি দশটা অবধি দোকান খোলা থাকে, যখন ইচ্ছা তোমরা আসতে পারো। চলো থার্ড কালার দেখে দিলাম, ফোর্থ কালার দেখাচ্ছি। এই যাচ্ছে হচ্ছে ফোর্থ কালার, গ্রিন কালার।
ঠিক আছে? বটল গ্রিন না, নর্মালি গ্রিন কালার যাচ্ছে। এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে গ্রিন কালারটা, এই যাবে হচ্ছে শাড়িটা। দেখো কতটা সুন্দর দেখতে। এইটারই কিন্তু চারটে কালার অপশন তোমাদেরকে দেখিয়ে দিলাম, যার যেই কালারটা ভালো লাগছে বুকিং করো। আমাদের কিন্তু সিওডি সিস্টেম অ্যাভেলেবেল নেই, তোমাকে অনলাইনে পেমেন্ট করে কিন্তু বুকিং ডান করতে হবে, ঠিক আছে? আরো একটা কথা তোমাদেরকে বলে দিই, যারা যারা আমাদের শপে আসবে ভাবছো, যদি বাই চান্স কোনো কারণে এসে দেখো যে দোকান বন্ধ রয়েছে, ফোন নাম্বার রয়েছে দেখবে ব্যানারের মধ্যে কি বোর্ডের মধ্যে ফোন নাম্বার রয়েছে, অবশ্য করেই সবাই ফোন করে নেবে একবার করে, ঠিক আছে? চলো এবার দেখিয়ে দিচ্ছি একটা অন্য ডিজাইন। এটা কিন্তু বেনারসি টাইপের একটা ডিজাইন রয়েছে, এটারও প্রাইস যাবে আটশো পঞ্চাশ। শাড়িটা দেখে জাস্ট ভাববে এইট ফিফটিতে শাড়িটা কি করে হতে পারে, জাস্ট আমি দেখাচ্ছি দেখো। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? ডিজাইনটা জাস্ট দেখো, ওয়াও দেখতে, এরকম সুন্দর একটা ডিজাইন রয়েছে। এবার আমি শাড়িটা জাস্ট দেখাই, দেখো ডবল বর্ডারে যাবে কিন্তু শাড়িটা, দেখো ডবল বর্ডারে যাবে শাড়িটা। উপরে দেখো ডবল বর্ডার রয়েছে, মিডিলে ছোট ছোট ফ্লাওয়ার রয়েছে, নিচেও কিন্তু রয়েছে ডবল বর্ডার। জাস্ট ফাটাফাটি দেখতে, অল ওভার শাড়িতে সেম কাজ, দেখো অল ওভার শাড়িতে সেম কাজ রয়েছে। এটা সিঙ্গেল পিসই অ্যাভেলেবেল রয়েছে, ফার্স্ট বুকিং করবে, মাত্র এইট ফিফটি যাচ্ছে প্রাইস। এটার বিপি পোর্শনটা দেখিয়ে দিই, এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বিপি পোর্শন ডার্ক জাম কালারের মধ্যে। সরিয়ে দিচ্ছি, মাত্র এইট ফিফটি যাচ্ছে প্রাইস। চলো আরো একটা ডিজাইন দেখাই তোমাদেরকে, এটাও কিন্তু বটল গ্রিনে রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন দেখায়। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি যাতে তোমাদের ওয়াও এই ডিজাইনটা তো আরো সুন্দর দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? রাজকীয় কাজ যাকে বলে সেই রাজকীয় কাজের মধ্যে যাচ্ছে এই আঁচলের পোর্শনটা, খুব সুন্দর দেখতে। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। পাড়ের পোর্শনটা দেখো, পাড়ের নিচেও কিন্তু একটা সুন্দর কলকা অল ওভার বডি কাজ রয়েছে, নিচে কিন্তু একটা কাজ রয়েছে। দেখো অল ওভার বডি আমি দেখিয়ে দিচ্ছি। এটার কিন্তু কালার অপশন পাবে দুটো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বিপি পোর্শনটা দেখো, এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শন, মাত্র আটশো পঞ্চাশ টাকা যাবে প্রাইস। ভাবতে পারছো কি রিজনেবল প্রাইস। এবার দেখাচ্ছি গ্রিনেরই আরো একটা ভ্যারাইটি, যেটা রয়েছে গ্রিনের সাথে হম কি কালার বলি, রেড, গ্রিনের সাথে রেড এর একটা ডুয়েল টোন। দেখো গ্রিনের সাথে রেড এর একটা সুন্দর ডুয়েল টোন যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে আঁচলটা, ঠিক আছে? এই যাচ্ছে একটা সুন্দর আঁচল, গ্রিন আর রেড এর ডুয়েল টোন রয়েছে, ফাটাফাটি দেখতে, কোনো কথা হবে না। এই যাবে হচ্ছে তোমার শাড়িটা, ঠিক আছে? এই যাবে হচ্ছে সুন্দর একটা শাড়ি, ঝটপট করে কিন্তু বুকিং করবে। এই যাবে হচ্ছে শাড়িটা, একদম লেট করো না, ঝটপট করে বুকিং করো। এই যাবে হচ্ছে বিপি পোর্শনটা। সবাইকে বলছি আমাদের কিন্তু সিওডি সিস্টেম অ্যাভেলেবেল নেই, অনলাইনে পেমেন্ট করতে হবে। চলো এবার লাস্ট একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, যেটা রয়েছে রয়্যাল ব্লু, ঠিক আছে? Royal blue, sorry royal blue না, রয়্যাল ব্লুর সাথে ময়ূরকণ্ঠী কালারের একটা ডুয়েল টোন রয়েছে, দুর্দান্ত কালার, কালারটা দেখেই ফিদা হয়ে যাবে, এতটা সুন্দর কালার। এটাও ওপেন বর্ডারে রয়েছে, এটারও প্রাইস যাবে মাত্র এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা। ফাটাফাটি দেখতে, ঠিক আছে? খুব সুন্দর দেখতে একটা কলকা মোটিভ রয়েছে। এই যাচ্ছে হচ্ছে শাড়ির বডিটা, আমকলকা মোটিভ রয়েছে শাড়ির বডিতে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা পাড়। পছন্দ হলে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে কিন্তু বুকিং করে ফেলো। এই যাবে হচ্ছে অল ওভার শাড়ি, দেখো এই যাচ্ছে হচ্ছে অল ওভার শাড়িটা, এটা যাবে কোল আঁচল, আর এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, ঠিক আছে? ঝটপট করে বুকিং করবে। তোমাদের রিকোয়েস্টে এইট ফিফটির কিছু কালেকশন দেখিয়ে দিলাম ওপেন বর্ডারে। সামনে পুজো কিন্তু রয়েছে, একদম দেরি নেই, অনেক কাছে চলে এসেছে, তাই ফার্স্ট বুকিং করতে হবে। যত লেটে তোমরা বুকিং করবে তত লেটে কিন্তু হাতে পাবে, তো সেই কারণে বলছি ফার্স্ট বুকিং করবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর BalikaBadhu র সাথে থাকবে। টাটা।